আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shafiullah রাজ। বরেণ্য সুরকার, সঙ্গীত পরিচালক ও কণ্ঠশিল্পী কমল দাশগুপ্ত স্মরণে সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান গতকাল সন্ধ্যায় নড়াইল জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে জেলা শিল্পকলা একাডেমি সহ জেলার মোট ৮টি সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমি এর আয়োজনে এবং জেলা শিল্পকলা একাডেমি নড়াইলের ব্যবস্থাপনায় এ অনুষ্ঠান জেলা শিল্পকলা একাডেমির শিল্পী সহ রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা অংশগ্রহণ করে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল, জেলা কালচারাল অফিসার মোহাম্মদ আব্দুল রাকিবিল বারী, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, সাংস্কৃতিক কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময়ে উপস্থিত ছিলেন। নড়াইল জেলা রাজস্ব কমিটির মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবাইর হোসেন চৌধুরী, সংশ্লিষ্ট আইনজীবী, সংশ্লিষ্ট কমিটির সদস্যরা এবং বিভাগের কর্মকর্তাগণ এ সময়ে উপস্থিত ছিলেন। সভায় জেলার খাস জমির সুষ্ঠু বন্দোবস্ত, আশ্রয়ণ প্রকল্প তত্ত্বাবধান, নদী দখলমুক্তকরণ, সরকারি স্থাপনা ও ভূ সম্পত্তি জবরদখল প্রতিরোধ সহ নদ নদী, জলাশয়, সরকারি নির্মাণযোগ্য, সরকারের রাজস্ব আদায়, স্থাপনা ও ভূ সম্পত্তির সুষ্ঠু ব্যবস্থাপনা এবং বিভিন্ন সরকারি প্রকল্প বাস্তবায়ন ও তদারকির সম্পর্কিত নানাবিধ প্রসঙ্গে আলোচনা করা হয়। এদিকে গোপালগঞ্জ জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। সভায় জেলার উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করা হয়। নড়াইলে দেশব্যাপী টেবিল টেনিস সম্প্রসারণ উদ্যোগ বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল নড়াইল টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের সাথে নড়াইলের টেবিল টেনিস সম্প্রসারণ ও উন্নয়নে কি কি করণীয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা নড়াইলের আয়োজনে এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ এর চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুজ্জামান, দুঃখিত আমি আবার পড়ছি, বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা, রাজনীতিবিদ, টেবিল টেনিস খেলোয়াড় সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে পৃথক পৃথক সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত ও ১০ জন আহত হয়েছেন। গতকাল সকাল ১১টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার টুকুবাজার এলাকায় বাস চাপা পড়ে সারোয়ার খান নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। এ ঘটনায় এলাকাবাসী ৩০ মিনিট মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করে। ভাটিয়াপাড়া হাইওয়ে থানার এসআই রোমান মোল্লা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, ওই বৃদ্ধ কাশিয়ানীর রাতৈল আত্মীয় বাড়ি থেকে নিজ বাড়ি একই উপজেলার ওড়াকান্দিতে যাচ্ছিলেন। ঘটনাস্থলে রাস্তা পারাপারের সময় একটি দ্রুতগামী বাস তাকে চাপা দেয়। তাকে প্রথমে কাশিয়ানী স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে ঢাকা নেবার পথে তিনি মারা যান। অন্যদিকে ভোররাত ৩:৩০টার দিকে একই মহাসড়কের গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুরে পৃথক দুটি সড়ক দুর্ঘটনা ঘটে। গোপীনাথপুর পুলিশ ফাঁড়ির পরিদর্শক আহমেদ আলী বিশ্বাস জানান, গোপালগঞ্জ থেকে ছেড়ে আসা একটি নসিমন গোপীনাথপুর এলাকায় পৌঁছালে ঢাকাগামী একটি কাভার্ড ভ্যান পিছন থেকে ধাক্কা দেয়। এতে নসিমনের যাত্রী বিপুল পাল ঘটনাস্থলে মারা যান। অপরদিকে একই এলাকায় মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পিছনে সোহাগ পরিবহনের একটি যাত্রীবাহী বাস সজোরে ধাক্কা দেয়। এতে বাসটির সামনের অংশে দুমড়ে মুচড়ে গেলে বাসের হেলপার ঘটনাস্থলে মারা যান এবং অপর ১০ জন আহত হন। তিনি আরও বলেন, খবর পেয়ে হতাহতের উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে পাঠানো হয় এবং দুর্ঘটনা কবলিত যানগুলো জব্দ করা হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ খরিফ এক মৌসুমে ৬,৭৫০ হেক্টর জমিতে বোনা আমন ধান আবাদ করা হয়েছে। কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে ৬,৭৫০ হেক্টর জমিতে ৮,৭৮৮ মেট্রিক টন বোনা আমন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।